রংপুর-৫ মোহাম্মদ গোলাম রব্বানী।
মনোনয়ন পাওয়ার পরেই এলাকায় ব্যস্ত সময় পার করছেন বিএনপি প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানী। গ্রাম, পাড়া, বাজার সব জায়গায় ছুটে বেড়াচ্ছেন ভোটারদের কাছে। দীর্ঘ ১৭ বছর এই আসনে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনী পরিবেশ তৈরি হওয়ায় উচ্ছ্বাস দেখা যাচ্ছে ভোটারদের মধ্যে। তাদের বিশ্বাস, সুষ্ঠু নির্বাচন হলে ফলাফল পাল্টে দিতে পারে মিঠাপুকুর।
এখন আমাদের একটা ভোট দেওয়ার সুবর্ণ সুযোগ এসেছে। আমরা এখন জাতীয়তাবাদী বিএনপিকে ভোট দেব।
দলের জন্য যা কিছু করার করছে, বুঝছেন, এবং সবার পাশে দাঁড়াদাঁড়ি করছে বা যাওয়া আসা করছে, দেখাশোনা করছে।
তাকে ভোট দিলে সেও আমাদের গরিব মানুষ বা রাস্তাঘাট এটা উন্নয়ন করবে।
সুনাম, উনি একজন অধ্যাপক, শিক্ষিত লোক, আর ওনাকে সবাই মানে, সম্মান দেয়।
উনি নিট অ্যান্ড ক্লিন ইমেজের লোক, ওনার মধ্যে কোনো ছলচাতুরি, কোনো প্রকার ধান্দাবাজি ওনার মধ্যে নাই।
তো ওভারঅল তাকে অনেক কিছু বিবেচনা করলে তার পক্ষেই ভোট দেওয়া যায় বলে আমি মনে করি।
ভালোবাসা আমাদের চাচা হয়, এই কারণে আমরা ভোট দেব, তাই ভালো লোক।
প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানী বলছেন, বিগত সময়ে তিনি জনগণের সঙ্গে ছিলেন, এবার মানুষ তার প্রতি আস্থার ভোট দেবেন।
আপনারা জানেন, আমি বিগত ১৭ বছরে ফেসিবাদের সময় আমি মিঠাপুকুর উপজেলা বিএনপিকে ঐক্যবদ্ধ করে বিভিন্ন সরকার বিরোধী আন্দোলনে আমি সক্রিয় ছিলাম। মিঠাপুকুরে বিএনপির নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করেছি। মিঠাপুকুর বিএনপির নেতাকর্মীরা, সাধারণ মানুষজন, তারা ঐক্যবদ্ধভাবে আমরা বিভিন্ন কেন্দ্রীয় কর্মসূচি শুরু করে বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচি আমরা পালন করেছি, জনগণের সমর্থন আদায় করেছি, জনগণ আমাদের পাশে সঙ্গে ছিল এবং তারই ফলশ্রুতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আমাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে মিঠাপুকুরের মানুষ তারা সবাই ধানের শীষের পক্ষে থাকবে, ধানের শীষের পক্ষে রায় দিয়ে আমাকে বিপুল ভোটে বিজয়ী করবে, আমি বিশ্বাস করি।
১৭টি ইউনিয়ন নিয়ে রংপুর-৫ আসন মূলত কৃষিনির্ভর এলাকা। অনেক জায়গায় এখনও রাস্তা, পানি, শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নয়ন দরকার। যে কারণে ভোটারদের চাওয়া, যেই সরকারে আসুক মিঠাপুকুর যেন আর পিছিয়ে না থাকে।
তা আমি বিশ্বাস করি আমি নির্বাচিত হলে আমাদের প্রথম কাজ হবে বেকার সমস্যার সমাধান করা, অবকাঠামোগত রাস্তাঘাটের উন্নয়ন করা, চিকিৎসা সেবার মান উন্নয়ন করা এবং মাদকমুক্ত যাতে করে সমাজ গঠন করতে পারি এবং সেই মাদকমুক্ত সমাজ গঠনের জন্য মিঠাপুকুরের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধকে সাথে নিয়ে এই মাদককে নির্মূল করা, মাদককে নিয়ন্ত্রণ করা।
এখন অপেক্ষা ভোটের দিনের। এই আসনে ধানের শীষ এগিয়ে থাকবে নাকি পাল্টে যাবে সমীকরণ, দেখা যাবে নির্বাচনের দিনে। Mehedi Hasan, RNB news, Rangpur.